There's the edge.
Adelaide টেস্টের শেষ দিনটা ছিল বাজবল গল্পেরই শেষকৃত্য। ইংলিশ অধিনায়ক বেন স্টোকসের এই হতাশাচ্ছন্ন ছবিটাই বলে দেয় ক্রিসমাসের আগে ঠিক কতটা দুঃখ ভারাক্রান্ত অন্ধকার মেঘে ছেয়ে গেছে ইংলিশ ডেরা। পার্থ ব্রিসবেনের পর অ্যাডিলেড টেস্টেও টানা ৩ পরাজয়ে লজ্জায় মুখ আড়াল করারও উপায় রইল না ইংলিশদের। মাত্র ১১ দিনেই অ্যাশেজের দাবিদার নিষ্পত্তি ইতিহাসেই হয়েছে কেবল দুবার। তার চেয়েও বড় কথা, পুরো সিরিজ জুড়ে লড়াই তো দূরে থাক, ন্যূনতম ফাইটটুকুও দেখাতে পারেনি ইংলিশরা। অ্যাডিলেডে অজিদের দেওয়া রেকর্ড ৪৩৫ রানের লক্ষ্য পাহাড়সম হবারই কথা। তবে তাই বলে ইংলিশ টপ অর্ডারদের হতশ্রী আত্মসমর্পণটাও মেনে নেওয়ার মতো নয়। ৮২ রানের হারটা হতে পারত আরও লম্বা, যদি ইংলিশ লোয়ার অর্ডাররা রান না পেত। অন্যদিকে প্রতিটি বিভাগে দাপট দেখিয়ে অস্ট্রেলিয়া যেন বুঝিয়ে দিল টেস্ট ক্রিকেট মানে বাজবলের দম্ভ নয়, লাল বলের খেলায় ধৈর্য, একাগ্রতা, শৃঙ্খলা খুবই জরুরি। তবে খোদ ইংল্যান্ডের অধিনায়ক অবশ্য এমনটা চাননি। তিনি চেয়েছিলেন খেলোয়াড়দের মধ্যে আরও লড়াকু মন মানসিকতা। তবে নিজের দলকে হয়তো সেই দর্শনে তিনি আনতে পারেননি। ইংল্যান্ডের পরবর্তী অ্যাসাইনমেন্টটা মেলবোর্নে। এবার হয়তো আরও বিপদেই পড়তে চলেছে বেন স্টোকসের দল, কারণ বাজবল থেকে বের হতেও যে পর্যাপ্ত সময়টা প্রয়োজন সেটাও যে নেই তাদের হাতে। অস্ট্রেলিয়ায় এবারের অ্যাশেজে বাজবলের যে নির্মম সিংহাসনচ্যুত হয়েছে তা নিঃসন্দেহেই ইংলিশ ক্রিকেটকে খানিকটা পেছাবে। দেখার বিষয় মেলবোর্নে ঠিক কেমন পাথেয় বেছে নেয় ইংলিশরা। বাজবলের এই করুণ পরিণতিতে খুশি হওয়ার মানুষের সংখ্যাই হয়তো বেশি, তবে লাল বলের ক্রিকেটে এমন দুঃসাহসিক পদক্ষেপের জন্য শেষবারের মতো একটা ধন্যবাদ হয়তো ইংলিশরা প্রাপ্যই। স্বরাজয়ন, D Sports.